আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আর এস বাইক গ্যালারি কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। এখানে আছে যারা 110 সিসি গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। গাড়িটা দেখতে পাচ্ছেন ট্যাঙ্কি থেকে ধরে যা আছে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা 21-এ কিনা, ফার্স্ট মালিকের কাছ থেকে গাড়িটা নেওয়া। যারা ডিজিটাল, যারা গাড়ি খুঁজতেছেন অল্প বাজেটের ভিতরে, তারা এই গাড়িটা আইসা দেখতে পারেন। যাদের অল্প বাজেটে গাড়ি কেনার ইচ্ছা, তারা গাড়িটা আইসা দেখা যেতে পারেন। সামনে এবং পিছনের টায়ার অরিজিনাল টায়ার, এখনও অরিজিনাল টায়ার আছে এবং টায়ারের দাগগুলোও দেখাইলাম, খুবই সুন্দর। আইসা গাড়িটা দেখে যেতে পারেন। যাদের অল্প বাজেটের জন্য গাড়িটা, তারা অবশ্যই দেখলে আশা করি গাড়ির কন্ডিশন অনুযায়ী গাড়িটা পছন্দ হবে। সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। যারা আর এস বাইক গ্যালারিতে আসছেন তারা বলতে পারবেন আর এস বাইক গ্যালারির গাড়ি কীরকম কন্ডিশনে থাকে। আশা করি 100% ইঞ্জিন আনটাচ এবং কালার কোয়ালিটি 100% কালার কোয়ালিটি। সামনে পিছনের টায়ার অরিজিনাল না হলে গাড়ি নেওয়া লাগবে না। সামনের পিছনের টায়ার 100% অরিজিনাল গাড়ি এবং গাড়ির কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ। গাড়ির দাম চাওয়া হচ্ছে 48,000 টাকা ফিক্সড। এখানে একটা 21-এর মডেল পালসার সিঙ্গেল ডিস্ক, 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। যারা পালসার প্রেমী তারা এই গাড়িটা এসে দেখতে পারেন। এই গাড়িটা দেখতে পারতেছেন, পুরা গাড়ির কালারটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। যারা নেবেন ফার্স্ট মালিকের গাড়ি, যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবেন। 21-এর মডেল দেখতে পাচ্ছেন টায়ারটা, 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2025 সাল পর্যন্ত, 25 সালের 6 মাস পর্যন্ত মেয়াদ আছে। গাড়িটা ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,47,000 টাকা। আসলে কিছু সম্মান করা হবে। 1,47,000 টাকা গাড়িটার দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম 1,47,000 টাকা। অবশ্যই যাদের এই বাজেটে গাড়ি কেনার ইচ্ছুক তারা এসে দেখে যাবেন। গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, 15,500 কিলো প্লাস চলা গাড়িটা। এখানে দেখতে পাচ্ছেন 22-এর 11 মাসে একটা গাড়ি, 7,000 কিলো চলা গাড়িটা, 7,000 কিলো চলা, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে গাড়িটা। এখনও ধোয়া মোছা পলিশ কোনো কিছু করা হয় নাই, গাড়িটা কোনো কিছু করা হয় নাই। গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন গাড়ির কালার কোয়ালিটি। পিছনের টায়ারটা দেখেন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
যারা নতুন পালসার কিনতে চাচ্ছেন, এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,70,000 টাকা। গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। যারা ইচ্ছুক, এখানে একটা যারা অল্প বাজেটে গাড়ি খুঁজছেন, এখানে একটা জনসন 80 সিসি গাড়ি, এটাও মোটামুটি ফ্রেশ আছে গাড়িটার। ইঞ্জিন 100%, ইঞ্জিনে এক টাকারও কাজ নয়, যদি করানোর কাজ থাকে এটা করাই দেব। যারা ছোট গাড়ি খুঁজছেন এই গাড়িটা এসে দেখতে পারেন। এটা ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, আজীবনের নাম্বার। গাড়িটার সিটটা বান্ধাইতে হবে, আর কোনো কিছু করাইতে হবে না। এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 28,000 টাকা ফিক্সড। যারা বেশি তেল সাশ্রয়ী গাড়ি কিনতে যাচ্ছেন এই গাড়িটা এসে দেখতে পারেন। আমাদের লোকেশন গাজীপুর মাওনা চৌরাস্তা থেকে হাইওয়ে থানা সংলগ্ন কেওয়া বকুলতলা শ্রীপুর গাজীপুর, আর এস বাইক গ্যালারী। অবশ্যই।